আমার নাম নেফাজউদ্দিন মণ্ডল, গ্রাম মহিষমারা, হরিহরপাড়া ব্লকের এই মহিষমারা গ্রামের বাসিন্দা। আমি মহিষমারায় থাকি। 10 বিঘা জমি আমি আবাদ করি। প্রায় 30 বছর হয়ে গেল আমি এই চাষের সঙ্গে যুক্ত আছি, কিন্তু আমার এই জমির সমস্যা নাই, আমার চাষবাসে জলের সমস্যা হতো। তো জলের সমস্যার জন্যে পাশের ইলেকট্রিক ব্যবহার করতাম, তো তারা ঠিকমতো আমাকে জল পরিষেবা দিত না। চাইতাম আজ হবে না কাল হবে, কাল হবে না, আমার আবাদটার ক্ষতি হয়ে যেত। তো আমি মেশিন কিনলাম। আমি ইলেকট্রিকের বিল ঠিক মতন দিতে না পারলে অসুবিধা হলে বিল কেটে দিত। আমাদের পাশের গ্রামে হরিহরপাড়ায় বিয়ের বাড়ি অনুষ্ঠানে আমাকে এক ডিলার আমাকে পরামর্শ দেয় যে ecozen কোম্পানির যে এই জিনিসটা উঠেছে সোলার পাম্প। আমি হতভম্ব হয়ে গেলাম, রোদের সাহায্য হয় কী জিনিস? বললো আমাকে কিষাণ মান্ডিতে আমাকে যোগাযোগ করতে বললো। তো আমি কিষাণ মান্ডিতে এডিও ম্যাডামের সঙ্গে যোগাযোগ করলাম। তো যাই হোক ওরা পরামর্শ দিল, তো আমি ওদের পরামর্শ অনুযায়ী আমার রেকর্ডটা ছিল না, তো রেকর্ড আমি যাই হোক করলাম, তৈরি করে দিলাম। প্রথম কিস্তিতে আমি পেলাম না, তো যাই হোক পরের লটটা আবার আমি অ্যাপ্লাই করলাম, চেষ্টা ছিল আমার, আমাকে ওখান থেকে একটা ব্যবস্থা করে দিল। আমি প্রথম কিস্তিটা বসানোটা আমাকে নিজে থেকে বসাতে হবে পাইপ টাইপগুলো, আর ওরা সাবটা সিটিটা ওরা দিয়েছিল 1,40,000 মতো লেগেছিল। আমার এখানে 8-10 বিঘা জমি, এখানে আমি আবাদ করি, তাতে আমি খুব লাভণ্য বা আমার এক পয়সাও লাগে না, ইলেকট্রিক বিল লাগে না। বৎসরে আমার ইলেকট্রিক খরচা হতো প্রায় ধরেন 40,000 50,000 কোনো কোনো বছর। তো ঠিক মতন আমি পাঁচবারে পেতাম চাষির কাছে পয়সা দিয়ে খরচ হয়ে যেত, আমি একবারে দিতে পারতাম না পয়সাটা। তখন কী হতো, ইলেকট্রিক বিল কেটে দিত, তা আমার খুব অসুবিধা হতো। এটাতে আমার কোনো অসুবিধা নাই। গ্রামের চাষিদেরকেও আমি ফ্রি সময়ে একটু জল দিই, ছোটোখাটো জমি, পয়সা নিই না। আবার এই যে আমাদের এই ক্যালেনটা দেখছেন, এই ক্যালেনটা বিশাল, এখানটা গোটা মাঠে প্রায় 1000 বিঘে সম্পত্তির পাট এখানটা আমাদের জাগ দেওয়া হয়, পচানো হয় পাট। আমি 200-300 বিঘাতে জলে নিই। আমার ইলেকট্রিক পাম্পে জল উঠে যা, তার চাইতেও আমার অনেক জল বেশি উঠে সময়, মানে 10টা থেকে 4টে পর্যন্ত আপনার ইলেকট্রিক পাম্পের থেকেও বেশি ওঠে। আর সকালের দিকে আর ওই সন্ধ্যের পর্যন্ত উঠে, সূর্যটা কমে গেলে একটু হালকা কমে যায়। যাই হোক, এটা লাগিয়ে আমার বাড়ির লোকজন খুবই খুশি।
এবং যে ঝই ঝামেলা আমাদের অশান্তি একটা হয়তো কীরকম, যে ছেলেপেলেকে বলতাম বাবা মাঠে যাও, অমুক জমিতে জল দিয়ে এসো, একটু যেতে চাইতো না। ছেলেরা আলাদা ব্যবসা করে, কেউ মোবাইলে, কেউ পাটের চাষির ব্যবসা করে। তো ছেলেদের সঙ্গে আমার একটু টুকঝুক হতো, এই নিয়ে বাড়িতেও আমার স্ত্রীর সঙ্গে আমার ঝামেলা হতো যে মাঠে যাবে ওরা যাবে না, ছেলেদেরকে সাপোর্ট করতো আমার স্ত্রী। তো সেই নিয়ে যাই হোক, এই ecozen কোম্পানির এই মেশিনটা লাগিয়ে এই চাষে সোলারের আমার খুব সুবিধে হয়েছে। মোবাইলে চালু করছি এবং মোবাইলে অফ হচ্ছে। আমার মাঠে ঘাটে থেকে হয়তো আরেকটা জায়গা আমার এরিয়া আছে, আরেকটা জমি আছে, ওখান থেকে হয়ে গেলে বলছে, ফোনে বলে দিচ্ছে যে জমি হয়ে গেছে, আমি ওখান থেকেই অফটা করতে পারছি। আবার অন্য জমিতে পাইপ শার্ট করে দিচ্ছে, আবার ওখান থেকে ফোন করে বলে দিচ্ছে, আমি চালুটাও করে দিতে পারছি। এটা সুবিধে। আবার বাড়ির মেয়ে ছেলেতেও অনেক সময় আমি কোথাও গেলে বলে গেলে বাড়ি থেকে অফ করে দেয় এখানে। আবার ধানের জমি আমাদের ধরেন বাঁধাই জমি, আলটাল বাঁধা আছে, 3-4 বিঘা জমি হয়তো একসঙ্গে আছে, তো আমার কতটা জমিতে জল লাগবে পরিমাণ, হয়তো 3 ঘন্টা লাগে কি 2 ঘন্টা লাগে। তো সেইটা আমার পাইপ সেটিং করা আছে, চালু করা আছে, ই করা আছে। তো বাড়ি থেকে আমি 3 দিন 4 দিন অন্তর হয়তো জলটা কি করি, বাড়ির মেয়ে ছেলেতেই চালিয়ে দেয়। 3 ঘন্টা করে চলবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। 3 ঘন্টা চলবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমি লাগাতার আমার 1 মাস 2 মাস যদি অতটা আমাকে থাকতে হয় না, তবু আমার সুবিধা। এটা মানে এটা মোবাইলে কানেকশন করা থাকে, আমার এটা মানে সুবিধা হয়। বাড়িতে কোনো ঝই ঝামেলা নেই, আমার পরিবার খুব খুশি। ecozen কোম্পানিকে আমি ধন্যবাদ জানাই, সার্ভিসটা ভালোই দিচ্ছে এবং অন্যান্য চাষিদেরকে বলবো এই ecozen কোম্পানি খুব ভালো সার্ভিস দিচ্ছে, এটাই নেওয়ার জন্য বলবো।